This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
দেখুন, এই খবরে তো আমাদের নজর থাকবে, এর পাশাপাশি উত্তরেও নজর দেওয়া যাক, কারণ কোচবিহারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নজর উত্তরে। আজ অনন্ত মহারাজের সঙ্গে বৈঠক করবেন তৃণমূল সুপ্রিমো। গতকালই রেলের যাত্রী সুরক্ষা নিয়ে প্রশ্ন তুলে বেসুরো বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজ। এই আবহে গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের নেতার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠক যথেষ্টই তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। আজ মদনমোহন মন্দিরে পুজো দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়, বৈঠক করবেন দলীয় নেতৃত্বের সঙ্গে। কোচবিহারে জিতলেও উত্তরবঙ্গের বাকি কেন্দ্রগুলি খালি হাতেই ফিরিয়েছে তৃণমূলকে। সূত্রের খবর, কোচবিহারের সঙ্গে উত্তরের অন্যান্য জেলা নেতৃত্ব বৈঠকে যোগ দেবেন। উত্তরবঙ্গে হারানো জমি পুনরুদ্ধারেই কি কোচবিহারে তৎপরতা সুপ্রিমোর? এই তৎপরতা নিয়ে প্রশ্ন উঠছে অনেক এবং চর্চাও চলছে উত্তরের রাজনীতিতে।
কোনো রাজনৈতিক কোনো প্রোগ্রাম নিয়ে আসিনি। আমার এখানে একটা বলতে পারেন মামাটি মানুষকে ধন্যবাদ জানাবার জন্য সারা বাংলায়, সারা বাংলাকে নিয়ে এবং উত্তরবঙ্গে একটাই সিট পেয়েছি আমরা কুচবিহারে। আমার ধন্যবাদ, কৃতজ্ঞতা অর্পণ করবার জন্য আমি কালকে মদনমোহন মন্দিরে সাড়ে এগারোটায় মামাটি মানুষের নামে একটা পুজো দিতে, আর একটা যে কোনো একটা ছোট্ট আমার একটা মিটিং আছে, ব্যাস this much. আমার আর কোনো উদ্দেশ্য নেই। এত দূর আমি জার্নি করছি তার একটাই কারণ এটাই।
সুমন কল্যাণ আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। সুমন কল্যাণ, একদিকে তো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজ উত্তরে এই যে বৈঠক করতে চলেছেন তা যথেষ্টই তাৎপর্যপূর্ণ, কারণ এর আগে আমরা দেখেছি ফিরহাদ হাকিম লোকসভা ভোটের ফল প্রকাশের পরে তিনি সেই উত্তরে গেছিলেন এবং সেখানে যাতে দলীয় সংগঠনকে মজবুত করা যায় তার জন্য বিশেষ দায়ভার ছিল তার উপরই। তার পাশাপাশি আজ আনন্দ মহারাজের সঙ্গে বৈঠক, সব মিলিয়ে এই মুহূর্তে আপডেট কি পাচ্ছ?
দেখো, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এই যে যেটা শেষে বললে যে অনন্ত মহারাজের সাথে বৈঠক। অনন্ত মহারাজ অর্থাৎ নগেন রায়, যিনি জিসিপি এর নেতা শুধু নয় এবং একটা অংশের কিন্তু তিনি কিন্তু সর্বাধিপতি তাকে বলা হয়। সেই অনন্ত মহারাজ বিজেপির যে প্রার্থী পদ গ্রহণ প্রার্থীপদ ঘোষণা হয় তখন থেকেই তিনি কিন্তু তার ক্ষোভ ব্যক্ত করেছিলেন। নির্বাচনে তেমনভাবে তাকে দেখাও যায়নি। তার অভিযোগ আছে যে তার সমর্থকরা বিজেপিকে এবার তার সঙ্গে যায়ও নি, কাজও করেনি। সেই অনন্ত মহারাজের সঙ্গে আজকে দেখা করবেন, কারণ গতকাল তিনি কিন্তু গিয়েছিলেন শিলিগুড়িতে, অর্থাৎ উত্তরবঙ্গ মেডিকেল কলেজে, সেখানে তিনি জানিয়েছিলেন রেলের গাফিলতি রয়েছে। তারপর কোচবিহারে ফিরে আসেন এবং মুখ্যমন্ত্রীও কোচবিহারে আসেন। মুখ্যমন্ত্রী রাতে যিনি যেটা জানান যে ছোট একটা বৈঠক আছে, সেই বৈঠক কি এই অনন্ত মহারাজের সাথে বৈঠক কিনা সেটাই নিয়েই কিন্তু একটা জল্পনা তৈরি হয়েছিল। কিছুক্ষণ আগে আমরা কথা বলেছিলাম অনন্ত মহারাজের সাথে, তিনি যেটা জানিয়েছেন যে জেলা পুলিশ সুপারের দপ্তর থেকে তার কাছে ফোন এসেছে, মুখ্যমন্ত্রী তার বাড়িতে যাবেন এমনটাই কিন্তু তাকে জানানো হয়েছে। ফলে এ একটা রাজনৈতিক যে ইকুয়েশন, অর্থাৎ গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশন অর্থাৎ জিসিপিএ, এর একটা অংশ বংশীবদন বর্মনের, সেটা কিন্তু তৃণমূলের সঙ্গে দীর্ঘদিন ধরেই রয়েছে।
হুম
আর এই অনন্ত মহারাজ যাকে বিজেপি রাজ্যসভার সাংসদ করেছে, সেই অনন্ত মহারাজের সঙ্গে আজকে যদি বৈঠক হয়, সেই বৈঠকের পরে কিন্তু একটা অন্য মাত্রা উত্তরের রাজনীতিতে পাবে, এটা কিন্তু বলাই যায় এক প্রকার।
হুম হুম বেশ,
কারণ উত্তরের যে কটি জেলা রয়েছে তার মধ্যে একমাত্র কুচবিহার লোকসভা আসন কিন্তু তৃণমূল দখল করেছে।
হুম একদম,
এটা যেমন পাখির চোখ মুখ্যমন্ত্রীর কাছে, তিনি কৃতজ্ঞতা স্বীকার করেছেন গতকালকে, আজকে মুখ্যমন্ত্রী কিছুক্ষণের মধ্যেই মদনমোহন মন্দিরে আসবেন।
হুম আমাদের উত্তরে নজর থাকবে, অবশ্যই আমাদের নজর থাকবে এই কোয়েশনে কোনো চেঞ্জেস আসে কিনা। আপাতত তোমাকে ধন্যবাদ। ট্রেন দুর্ঘটনায় গতকাল মৃত্যু মিছিল দেখেছে এই বঙ্গ, গোটা দেশ বলা যেতে পারে। বিপর্যয় কাটিয়ে ধীরে স্বাভাবিক ছন্দে ফিরছে রেল পরিষেবা। রাঙাপানিতে যুদ্ধকালীন তৎপরতায় রাতভর ট্রাক মেরামতি করেন রেলকর্মীরা। আপ ডাউন দুটি লাইনেই ধীর গতিতে চলছে ট্রেন।
অবশেষে নির্মলাজোতে রাঙাপানির কাছে রেল চলাচল ক্রমশ স্বাভাবিক হচ্ছে। আমি দেখাবো ছবিটা। ডাউন লাইনে যে লাইনে দুর্ঘটনা ঘটেছিল সেই লাইনে দূরপাল্লার ট্রেন চালানোর চেষ্টা করছে ভারতীয় রেল। অবধ আসাম এক্সপ্রেসকে নিয়ে যাওয়া হচ্ছে সেই ডাউন লাইন ধরে, ঠিক দুপাশে রেলের যে ধ্বংসাবশেষ রয়েছে তার মাঝখান দিয়ে ট্রেন চালানো হচ্ছে। সকাল থেকে একাধিকবার দফায় দফায় ট্র্যাক পরীক্ষা করা হয়, বিভিন্ন যন্ত্রপাতি দিয়ে পরীক্ষা নিরীক্ষার পর ক্লিয়ারেন্স দেওয়া হয়। এরপর অবধ আসাম এক্সপ্রেস এই ট্র্যাক দিয়ে অর্থাৎ ডাউন ট্র্যাক দিয়ে কলকাতা অভিমুখে, শিয়ালদা অভিমুখে এগোচ্ছে ধীরে ধীরে। এই ট্রেন চলাচল সাকসেসফুল হওয়ার পর অন্যান্য ছোটোখাটো প্রক্রিয়াগুলো সম্পন্ন করে সম্পূর্ণরূপে খুলে দেওয়া হবে এই ট্র্যাক। গতকাল এই এলাকায় সকালে ভয়াবহ দুর্ঘটনায় দশ জনের মৃত্যু হয়। তারপর যুদ্ধকালীন পরিস্থিতিতে বৃষ্টি উপেক্ষা করে এই রিস্টোরেশন ওয়ার্ক চলছিল। অবশেষে অবধ আসাম এক্সপ্রেস ডিব্রুগড় থেকে আসছে, সেই ট্রেনকে নিয়ে যাওয়া হচ্ছে কলকাতা অভিমুখে ডাউন ট্র্যাক ধরে, অর্থাৎ যে লাইনে দুর্ঘটনা ঘটেছিল গতকাল টিভি নাইন বাংলার পর্দায়, সেই ছবি দর্শকদের জন্য। ক্যামেরায় দীপায়নের সঙ্গে প্রসেনজিৎ, টিভি নাইন বাংলা, শিলিগুড়ি।
এবার চলুন শিয়ালদহ স্টেশনের ছবিটা আপনাদেরকে দেখাই। সেখান থেকে ছাড়লো কাঞ্চনজঙ্ঘা। আতঙ্কের মধ্যে যাত্রা শুরু আপ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের। সাড়ে নটার পর যাত্রা শুরু। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের ছাড়ার সময় ছিল ছটা পঞ্চাশ।
স্বাভাবিক ছন্দে ফিরছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস সেটি শিয়ালদা স্টেশনে চোদ্দ নম্বর প্ল্যাটফর্ম থেকে আজ রওনা দিল।
যাত্রী রয়েছে প্রচুর, কারণ গতকালের দুর্ঘটনার পর বহু যাত্রী চেয়েছিলেন টিকিট ক্যান্সেল করতে, কিন্তু তারা পারেননি। তাই আতঙ্কের যাত্রা তারা করছেন, এমনটা যাত্রীরাই বলছেন। যাত্রীরা বলছেন এই ট্রেনের যাত্রা যেন এখন তাদের কাছে আতঙ্কের যাত্রায় পরিণত হয়েছে। তারা অভিযোগ করছেন বারবার এই ধরনের ট্রেন দুর্ঘটনা এবং যাত্রীদের মৃত্যুর যে ঘটনা, সেই সমস্ত ঘটনাকে মানুষ আর মেনে নিতে তারা পারছেন না। তারা একটা কথাই বলছেন যে রেল কর্তৃপক্ষ এই বিষয়টিতে তদন্ত করুক, তারা ভেবে দেখুক কি থেকে এই দুর্ঘটনা করছে এবং এই দুর্ঘটনা যাতে আর না ঘটে, মানুষের প্রাণ যাতে না যায় সেই বিষয়টিতে সচেষ্ট হোক সরকার। এবং তারা যেটা বলছেন যে রেল বাড়ানো হচ্ছে, বহু ক্ষেত্রে ট্রেনের ভাড়াও বাড়ানো হচ্ছে, কিন্তু যাত্রী নিরাপত্তার বিষয়টি, সেই বিষয়টি নিয়ে কোনোভাবেই দেখছে না সরকার। এইটি নিয়ে কিন্তু একেবারে অভিযোগ করছেন যারা যাত্রী রয়েছেন তারাই। তাই তারা ট্রেনের যে নিরাপত্তা, যাত্রী সুরক্ষা, সেই বিষয়টিতেই জোর দিতে বলছেন। ক্যামেরায় মাখন পাত্রের সঙ্গে সোমা দাস, টিভি নাইন বাংলা, কলকাতা।
তবে আপনাদেরকে ইনফরমেশন দিয়ে আরো কিছু বাতিল হয়েছে বেশ কিছু train. One two zero four two এক দুই শূন্য চার দুই নিউ জলপাইগুড়ি হাওড়া শতাব্দী, এক দুই শূন্য চার এক হাওড়া নিউ জলপাইগুড়ি শতাব্দী, শূন্য সাত পাঁচ এক নয় মালদা শিলিগুড়ি ডেমো এক্সপ্রেস, শূন্য সাত পাঁচ চার চার শিলিগুড়ি কাটিহার ডেমো, শূন্য সাত পাঁচ চার তিন কাটিহার শিলিগুড়ি ডেমো, এগুলো আপাতত বাতিল হয়েছে। সোমবার মেয়ের জন্মদিন পালনের জন্য কলকাতা ফিরছিলেন শুভজিৎ। মেয়ের আবদারে দ্রুত আসার জন্য কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে কলকাতা আসছিলেন। অভিশপ্ত ট্রেন কেড়ে নিল শুভজিতের প্রাণ। দু সন্তানকে নিয়ে কান্নায় ভেঙে পড়েছে শুভজিতের পরিবার।
শুভজিৎ মালিক তিনি এখান থেকে নাগাল্যান্ডে যান গাড়ি চালিয়ে, আর নাগাল্যান্ডে গাড়ি সাপ্লাই করে তিনি চলে আসেন আবার কলকাতা শহরে। পেটের টানে তাকে বারবার অন্য জায়গায় যেতে হয়, কিন্তু মর্মান্তিক পরিণতি আর তারপর পরিবারের এই অবস্থা।
কাল সাড়ে এগারোটার সময় কথা বলেছি, আর ওর সঙ্গে ফোনে যোগাযোগ করতে আমি পারিনি। ও ফোনও করেনি আজ সকাল থেকে। আমি অনেকবার করেছি, ফোন রিং হয়েছে, ব্যস্ত ছিল, তারপরে ফোন সুইচ অফ হয়ে গেছে। আর সারাদিন আমি কথা বলতে পারিনি। যে মানুষটা আমার সঙ্গে কুড়িবার ফোন করে।
ক্যামেরায় অর্ঘ্যর সঙ্গে সুশোভন, টিভি নাইন বাংলা।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.